দুর্লভছড়া ব্লকের অন্তর্গত সংখ্যালঘু অধ্যুষিত রাতাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠনকে কেন্দ্র করে এক নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল karimganj জেলার রামকৃষ্ণনগর অঞ্চল। শুক্রবার নির্বাচিত পঞ্চায়েতের প্রতিনিধিদের শপথ গ্রহণের পর যখন রাতাবাড়ি জিপির সভানেত্রী হিসেবে ওয়াহিদা বেগম এবং উপসভানেত্রী হিসেবে ওয়াহিদা পারভিনের নাম ঘোষিত হয়, তখন প্রত্যাশা ছিল নারীর ক্ষমতায়নের এক বাস্তব নজির উঠে আসবে। কিন্তু বাস্তব ছবি তার উল্টো। শপথ গ্রহণের পর বিজয় মিছিল থেকে শুরু করে দায়িত্ব গ্রহণ অনুষ্ঠান সবকিছুতেই ছাপিয়ে গেলেন নির্বাচিত প্রতিনিধিদের স্বামীরা। গামছা, ফুলের মালা পরিয়ে সমর্থকরা বরণ করলেন ওয়াহিদা বেগমের স্বামী আব্দুল মালিক ও পারভিনের স্বামী কবির উদ্দিনকে। এমনকি সংবাদ মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি নয়, তাদের স্বামীদেরকে সামনে এনে বক্তব্যে দেখানো হয়। আব্দুল মালিক তো সরাসরি প্রতিশ্রুতি দিলেন, আমি সর্বোচ্চ ক্ষমতা দিয়ে জিপির উন্নয়নের কাজ করব, যেন তিনি নিজেই নির্বাচিত প্রতিনিধি। সবচেয়ে অস্বস্তিকর বিষয় হলো এই নাটকীয় দৃশ্যপটের পিছনে রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির প্রত্যক্ষ প্রশ্রয়। মণ্ডল সহসভাপতি দেবাশিস দত্ত এবং শ্রীভূমি জেলা সহসভাপতি বিশ্বতোষ সেন স্বয়ং এই স্বামী সম্মাননা অনুষ্ঠানে মালা উত্তরীয় প্রদান করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। সচেতন মহলের প্রশ্ন, নির্বাচিত নারী প্রতিনিধিদের পাশে দাঁড়ানোর পরিবর্তে স্বামীদের সামনে আনা কি পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত দাস ও মুখ্যমন্ত্রী himantabiswasarma র নারী ক্ষমতায়নের নীতির মুখে চপেটাঘাত নয়? কিন্তু এই ঘটনা শুধু রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘন নয়, নারী প্রতিনিধিদের অপমানও বটে। এতে পরিষ্কার, নির্বাচনে মহিলারা নামমাত্র প্রশাসনিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণের আসল রাশ পুরুষদের হাতেই। রাতাবাড়ি পঞ্চায়েত নির্বাচন একদিকে নারীর জয়গান, অপরদিকে তাৎক্ষণিকভাবে স্বামীতন্ত্র প্রতিষ্ঠার বাস্তব ছবি। এই চিত্র যেন গ্রাম বাংলায় লুকিয়ে থাকা পুতুলতন্ত্রের নগ্ন প্রকাশ, যেখানে মহিলারা ভোটের মুখ আর সিদ্ধান্তের মালিক তাদের স্বামীরা। পঞ্চায়েত স্তরে সত্যিকারের নারী ক্ষমতায়নের প্রশ্নে এই ঘটনার বিরুদ্ধে জোর প্রতিবাদ না হলে আগামী দিনে আরও অনেক রাতাবাড়ি আমলের অপেক্ষা করছে।
কে রাতাবাড়ি জিপির সভাপতি হিসাবে নির্বাচন করা হয়েছে। আমি ওয়াহিদা বেগমের প্রতিনিধি হিসাবে আমি আজকে আমার রামকৃষ্ণ karimganj বিজেপি বিজেপি মণ্ডল আমার দাদা বিশ্বতোষ সেন মহাকে মহাশয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমার রামকৃষ্ণনগর মণ্ডলের সহসভাপতি আমার দাদাকেও মানে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে উপস্থিত এখানে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার এক নম্বর ওয়ার্ডের ওয়াহিদা বেগমকে যারা সর্বসম্মতিক্রমে নির্বাচিত করে আমি উপস্থিত সবাইকে, সদস্য এবং সদস্যা সবাইকে আমি ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমি আমার রাতাবাড়ি জিপির বুথ কমিটি এবং বুথ কমিটির সভাপতি এবং সম্পাদক এবং শক্তিকেন্দ্র এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ভোটার সবাইকে আমি মানে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের দিনে সবচেয়ে বেশি আনন্দিত যে রাতাবাড়ি জিপি আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষে যে বোর্ড গঠন হয়েছে, আমি সভাপতি প্রতিনিধি হওয়ার থেকে যে আজকে রাতাবাড়ি জিপিটা আমাদের বিজেপির অনুকূলে এসেছে
এবং ভারতীয় জনতা পার্টির পক্ষে যে বোর্ড গঠন হয়েছে, আমি তার থেকে আরও দুইশো গুণ বেশি হয়েছি যে আমার দলের পক্ষে মানে বোর্ড গঠন হয়েছে। আমি আজকের দিনে আমি আমার রাতাবাড়ি জিপির নবনির্বাচিত সব সদস্য, দশজন ওয়ার্ড সদস্য এবং সদস্যকে সঙ্গে নিয়ে আমি যাতে রাতাবাড়ি জিপির উন্নয়নে আমি সহজ মানে করতে পারি, আমি সবাই এবং রাতাবাড়ি জিপির মানে আম জনসাধারণ সবাইকে সঙ্গে নিয়ে আমি রাতাবাড়ি জিপির উন্নয়ন করতে গিয়ে আমি সবাইকে আমার সঙ্গে সহযোগিতা করার জন্য আমি আজকের দিনে আহ্বান জানাচ্ছি। এবং আজকের দিনে যে রাতাবাড়ি জিপি বিজেপির অনুকূলে গঠন হয়েছে, তার জন্য আমি সর্বপ্রথম আমার রামকৃষ্ণনগর সমষ্টির কর্মবীর বিধায়ক বিজয় মালা মালাকার মহাশয়কে আমি মানে ধন্যবাদ জানাচ্ছি।